Hello my dear students, welcome to my channel MR Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো এবং তোমরা MR Education চ্যানেলটিতে যুক্ত আছো। তোমরা যারা এবছর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছো, আজকের ভিডিওটি মূলত তোমাদের জন্য। আমি এর আগে তোমাদের বাংলার কে বাঁচায় কে বাঁচে গল্পের যে সারমর্ম ছিল, সেটি নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব তোমাদের কবিতার অংশ থেকে, তোমাদের প্রথম যে কবিতা রূপনারায়ণের কূলে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আজকে এই রূপনারায়ণের কূলে কবিতা নিয়ে আলোচনা করব, কবিতার সারমর্মটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের কবিতার যে অংশ, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে, মোট তোমাদের পাঁচটি কবিতা রয়েছে। প্রথম কবিতা রূপনারায়ণের কূলে, আজকে এটি নিয়ে আলোচনা করব। কবিতার মূল উৎস হচ্ছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন মৃত্যুশয্যায় ছিলেন, অর্থাৎ মৃত্যুর কিছুদিন আগে শান্তিনিকেতনের উদয়গৃহে, তারিখটি ছিল 13ই মে 1941 সালে এবং ভোর 3টে 15 মিনিট এই কবিতাটি তিনি লিখেছিলেন। আর এই কবিতাই হলো শেষ কাব্যগ্রন্থ, অর্থাৎ শেষ লেখা। এরপরে আর কোনো কবিতা তিনি আর লেখেননি। কবি উপলব্ধি করেছেন, অর্থাৎ সত্য কখনো কাউকে বঞ্চনা করে না। এখানে তিনি বোঝাতে চেয়েছেন, সত্যের দারুণ যদি লাভ করতে হয়, তাহলে সেটাকে মৃত্যুর আগে, অর্থাৎ মৃত্যুর আগে শোধ করে দিতে হবে। এটা হচ্ছে এই কবিতার মূল উৎস। এরপরে চলো আমি সারমর্মটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, কবিতার লাইনগুলো নিয়ে দেখো আলোচনা করছি। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কবি রবীন্দ্রনাথ রূপনারায়ণের কূলে এই রূপময় সুন্দর পৃথিবীতে জেগে উঠেছেন এবং তিনি বুঝেছেন এ জগৎ কোনো স্বপ্ন নয়।
আর এই সত্য ভালো মন্দ যে কোনোই রূপে আসতে পারে, সত্য বঞ্চনায় সত্তার প্রকাশ ঘটায়। এরপরের পরের লাইন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। অর্থাৎ কবি রক্তের অক্ষরে নিজের রূপ খুঁজে পেলেন। পরের লাইন, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। দুঃখে আঘাতে যন্ত্রণার মাধ্যমে তিনি প্রকৃত জীবনকে খুঁজে পেলেন। কবি বলতে চেয়েছেন যে সত্য যে কঠিন, তাই সব ধরনের পরিস্থিতিতে সত্যকে উপলব্ধি করার জন্য নিজেকে তৈরি রাখতে হয় এবং ভালো মন্দ, ভালো হোক বা মন্দ হোক, সবই দুঃখের বা আনন্দের যে কোনো রূপে সত্য হাজির হতে পারে, সুতরাং তার সঙ্গে বোঝাপড়া করে নিতে হবে। পরের লাইন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। কবি বিশ্বাস করেন যে সত্য কাউকে বঞ্চনা করে না, অর্থাৎ যতই আঘাত বেদনার মধ্য দিয়ে যেতে হোক না কেন, সেটা কবি এই যে কঠিন সেটিকে তিনি বরণ করেছেন এবং তিনি বুঝেছেন যে সত্য যে কঠিন সেটি কখনো কারোর সঙ্গে প্রতারণা করে না বা কাউকে ঠকায় না। কারণ তুমি যদি সত্যি মন থেকে কাউকে ভালোবাসো, অর্থাৎ তোমার সেটা কাছের কেউ বন্ধু হতে পারে বা তোমার প্রিয়জন হতে পারে, তুমি যদি কাউকে সত্যি করে মন থেকে ভালোবাসো তাহলে সে তোমার সঙ্গে কখনো বঞ্চনা করবে না। এই সত্যটাই কিন্তু কবি এখানে প্রকাশ করেছেন। পরের লাইন, আমৃত্যুর দুঃখের তপস্যায় এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। অর্থাৎ জীবনভর আমরা যা অর্জন করি সেটি মৃত্যুতে, অর্থাৎ মৃত্যুতে সেটা শেষ হয় এবং জীবন মৃত্যুর কাছে তার সমস্ত অর্জন সমর্পণ করতে হয়। আর এই সত্যকে উপলব্ধির জন্য সত্যের মূল্য পেতে হলে মৃত্যুতেই জীবনের যাবতীয় দেনা পরিশোধ করতে হবে। এই হলো কবিতার আলোচ্য বিষয়। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তিম লগ্নে, অর্থাৎ শেষ পর্যায়ে এসে কবিতাটি তিনি শান্তিনিকেতনের এক গৃহে তিনি লিখেছিলেন।
এবং এই কবিতার এই যে কাব্যগ্রন্থটি রয়েছে, মৃত্যুর পরে সেটি প্রকাশিত পায় 1348 সালে, সেটি ছিল ভাদ্র মাস। এবং তোমাদের এখানে এমসিকিউ আকারে শর্ট প্রশ্ন যেগুলো আসে, এখানে যেমন সালটি রয়েছে 1941 খ্রিস্টাব্দে যে রচনাকাল, অর্থাৎ রূপনারায়ণের কূলের কবিতাটির যে রচনাকাল সেটি হলো 13 মে 1941 খ্রিস্টাব্দে। তোমরা এই কবিতাটি খুব ভালো করে পড়বে এবং এই কবিতার সারমর্মটা একটু ভালো করে তোমরা পড়ে নেবে। আমি তোমাদের এরপরে তোমাদের যে প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে রয়েছে, সেই গল্পের এমসিকিউ এবং এসিকিউ নিয়ে আসবো। তারপরে আমি তোমাদের এই কবিতার এমসিকিউ এবং এসিকিউ তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে MR Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের টেস্ট পরীক্ষা হোক, সর্বোপরি তোমাদের ফাইনাল পরীক্ষা হোক, তোমরা সমস্তটাই তোমরা এখান থেকে অধ্যায়ভিত্তিক সাজেশন পাবে। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। Thanks for watching. দেখা হবে পরবর্তী ভিডিওতে।